স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দর্শক, প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করছেন বিএনপি নেতারা, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা। প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান। এই কথা তিনি আজকে আবার বলেছেন আর কি।
আপনারা কি
সেই ক্ষেত্রে আপনার সন্তুষ্ট কিনা স্যার?
আমরা আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর হচ্ছে কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে এবং সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
আপনাদের অবস্থান কি হবে স্যার? আপনারা যে বলছিলেন, বারবার
এই শিফটিংটা
আপনি
বলছিলেন যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, মাননীয় প্রধান উপদেষ্টা আজকে আপনাদের, আপনি যেটা বললেন যে আপনাদের একটা সুনির্দিষ্ট কিছু বলেননি, তো আপনারা সন্তুষ্ট না, আপনাদের অবস্থানটা কি হবে?
সন্তুষ্ট নন আপনারা?
আমরা আবার আপনাদের সামনে আসব, আলোচনা করে দলের সঙ্গে, দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা।
স্যার স্যার এর আগে আপনারা ফেব্রুয়ারি দশ তারিখে এসেছিলেন, তখন বলেছিলেন আপনি বের হয়ে যে ডিসেম্বর নাগাদ নির্বাচন হতে পারে।
নির্বাচন ছাড়া কি কোনো বিষয়ে,
আপনারা আশ্বস্ত হয়েছিলেন?
আজকে প্রায় দুই মাস পরে এসে বললেন ডিসেম্বর থেকে জানুয়ারি। সময় কি প্রলম্বিত হচ্ছে বলে মনে করছেন আপনারা?
ডিসেম্বর থেকে জানুয়ারি না, জুন।
সরি,
না না, কিন্তু ডিসেম্বরও হতে পারে।
না না, এটা এটা ডিসেম্বরের কথা কথাই বলা হয়েছে। উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না, কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন। আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে our cut out time is December.
কিন্তু এই শিফটিংটা কেন স্যার?
এটা এটা তো আমি বলতে পারবো না, ওনারা ওনারা
না, উনি উনি কি কোনো ব্যাখ্যা করেন? আপনারা চাননি ব্যাখ্যাটা
স্যার প্রশ্নটা হচ্ছে স্যার, আপনারা তো আশ্বস্ত, ও সরি
প্রশ্ন একটা একটা করে আসলে আমার উত্তর দেওয়া সহজ হবে।
স্যার?
জনগণের কনসার্ন।
আমরা যে বললাম, আমরা আমাদের দলের সঙ্গে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত যাব।
স্যার, আপনি গত দশ তারিখে দশ ফেব্রুয়ারি যে মিটিংটা হয়েছিল এই উপদেষ্টার সঙ্গে, সেখান থেকে বেরিয়ে এসে আপনি বলেছিলেন যে আলোচনায় আপনারা আশ্বস্ত হয়েছেন, কিন্তু আজকে বললেন সন্তুষ্ট নয়। এই বিষয়টা আসলে আলোচনা কি আসলে ফলপ্রসূ হয়নি আজকের বৈঠকে? এক কথায় বলতে পারি স্যার আমরা?
আপনি একই প্রশ্নের কেন এক অন্যভাবে নিচ্ছেন কেন? একই তো প্রশ্ন, প্রশ্ন তো একটা, অনেক বিষয় আলোচনা হয়েছে, এটাই ছিল মুখ্য বিষয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
স্যার এই যে শিফটিংটা।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে ব্রিফ করছিলেন বিএনপি নেতারা, সেটাই শুনছিলাম।
বাংলাদেশের ভবিষ্যতে বাংলাদেশি জনগণই নির্ধারণ করবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটনে নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। সংবাদ সম্মেলনে ওই সাংবাদিক বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময় প্রতিবাদ বিক্ষোভ, ইসলামী চরমপন্থার আশঙ্কাজনক উত্থান, প্রকাশ্যে ওসামা বিন লাদেনের ছবি প্রদর্শন, নাৎসি প্রতীক ব্যবহারের মতো বিষয় এবং মার্কিন ব্র্যান্ড কোকা-কোলা ও কেএফসির বিরুদ্ধে ইহুদি বিরোধী প্রচারণা নিয়ে প্রশ্ন করেন। জবাবে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, এসব পরিস্থিতি বাংলাদেশের স্থানীয় কর্তৃপক্ষের এখতিয়ারেই পড়ে। বিচার বিভাগের জন্য অচিরেই পৃথক সচিবালয় হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বুধবার সকালে সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরাম কার্যালয় পরিদর্শনকালে তিনি একথা জানান। প্রধান বিচারপতি বলেন, এখন সব দিক থেকে যাচাই বাছাই চলছে, অচিরেই এটি চূড়ান্ত রূপ পাবে। তিনি বলেন, কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা থাকলেও তা দূর করা হবে। এ সময় স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা করতে আইনজীবী ও সাংবাদিকদের সহায়তা কামনা করেন প্রধান বিচারপতি। আইনজীবীদের নানা অসুবিধার কথা শুনে তা সমাধানের আশ্বাস দেন তিনি। পরে হাইকোর্টের নানা উন্নয়নমূলক অবকাঠামো পরিদর্শন করেন প্রধান বিচারপতি। নববর্ষের মোটিফ বানানো চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে তার একটি ঘর পুড়ে গেছে। মঙ্গলবার মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমানুল্লাহ সহ পুলিশের কর্মকর্তারা। ওসি আমানুল্লাহ জানান, এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধারণা করা হচ্ছে, পয়লা বৈশাখে ঢাকায় শেখ হাসিনার মুখাকৃতি বানানোর কারণেই এই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তবে মানবেন্দ্র ঘোষের দাবি, তিনি শুধু বাঘের মোটিফ তৈরি করেছেন, শেখ হাসিনার মুখাকৃতি নয়। জানা গেছে, চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়ি এবং সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালিকের বাড়ি একই এলাকায়। ছয় দফা দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। রাজধানীর তেজগাঁওয়ে সাতরাস্তা এলাকায় সড়ক অবরোধ করেছেন তারা। একই দাবিতে বরগুনা প্রেস ক্লাব চত্বর অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বুধবার সকাল সাড়ে এগারোটার দিকে ছয় দফা দাবি নিয়ে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। এ সময় প্রেস ক্লাব চত্বরে প্রধান সড়ক বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। বিক্ষোভের কারণে শহরে গাড়ি চলাচল করতে পারছে না, এতে চরম ভোগান্তিতে পড়ছেন নগরবাসী।
তোমরা আসছো কোথা দিয়া?
আগামীকাল সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করেছিল। শেখ মুজিবুর রহমান এই সরকারের রাষ্ট্রপতি নিযুক্ত হন। তার অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। দিবসটি উপলক্ষে মেহেরপুরের মুজিবনগরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সতেরোই এপ্রিল সূর্যোদয়ের সাথে সাথে গার্ড অফ অনার প্রদান ও জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন এবং মুজিবনগর স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজমের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অর্থায়ন সম্পূর্ণরূপে বাতিলের সুপারিশ করা হয়েছে যুক্তরাষ্ট্রের নতুন বাজেট প্রস্তাবনায়। মার্কিন Office of Management and Budget ওএমবির অভ্যন্তরীণ পরিকল্পনার নথিতে এই প্রস্তাব দেখতে পাওয়ার কথা জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মালি, লেবানন ও ডিআর কঙ্গোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ব্যর্থতাকে উদ্ধৃত করে এমন সুপারিশ করেছে মার্কিন Office of Management and Budget. এছাড়া ওএমবির প্রস্তাবে জাতিসংঘ এর বিভিন্ন অঙ্গ সংস্থা, নেটো এবং ব্যবসায়িক বৈদেশিক কূটনৈতিক মিশনের জন্য বরাদ্দ প্রায় পঞ্চাশ শতাংশ কমানোর প্রস্তাব রয়েছে। একই সঙ্গে ফুলব্রাইট সহ শিক্ষামূলক ও সাংস্কৃতিক বিনিময় কর্মসূচির বাজেটেও হ্রাসের সুপারিশ করা হয়েছে। জাতিসংঘকে সবচেয়ে বেশি অর্থ দেয় যুক্তরাষ্ট্র, এর পরের স্থানে আছে চীন। দক্ষিণ পূর্ব এশীয় সফরের অংশ হিসেবে মালয়েশিয়ায় পৌঁছেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। মঙ্গলবার সন্ধ্যায় শি জিনপিং কুয়ালালামপুর পৌঁছান। দু হাজার তেরো সালের পর এটি মালয়েশিয়ায় তার প্রথম সফর। চীনের প্রেসিডেন্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যেই দক্ষিণ পূর্ব এশিয়ার তিন দিন সফর করছেন চীনের প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের চেয়ে চীন বেশি নির্ভরযোগ্য বাণিজ্যিক অংশীদার। এই সফরে তিনি এশিয়ার দেশগুলোকে এমন বার্তা দিতে চাইছেন শি জিনপিং। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।